হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো তোমাদের ঢ্যাঁড়স রান্না করে, যেটাকে বলে ভিন্ডি। তো এখানে আমি মশলার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, আদা, রসুন, জিরা আর কাঁচা লঙ্কা। আর এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি ঢেঁড়স কেটে রেখেছি, তো ঢেঁড়সগুলো গোটা গোটা রেখেছি, আর পেঁয়াজ কেটেছি, আর কয়েকটা আলু কেটেছি, তিনটে আলু কেটেছি ছোটো সাইজের। তো প্রথমে আমি ঢেঁড়সগুলোকে লাল তেলে ভালো করে ফ্রাই করে নেব, সুন্দর করে ভেজে নেব। আর ঢেঁড়সটাকে আমি গোটা গোটা দিয়েছি, মাঝখান থেকে চিড়ে দিয়েছি। খুব জোরে আমার গায়ে তেলটা ছিটিয়ে পড়ে যাচ্ছে, ওই জন্য ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকনাটাকে আমি খুলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ আর হলুদ। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিব। আর বন্ধুরা, আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে, আর তোমরা ছোটোখাটো প্রশ্ন জিজ্ঞেস করবে, আর আমি তোমাদের কাছে <clears throat> উত্তরটা দেবো, তো রিপ্লাই পেয়ে যাবে তোমরা। আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসো, আর তোমরা কী রান্নার আর কী ভিডিও দেখবে আমার কমেন্ট করে জানাবে। আমি আশা করি তোমাদের এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি, মানে ভিন্ডিটাকে ঢেঁড়সটাকে ভেজে নিচ্ছি ভালো করে নাড়াচাড়া করে। আর মাঝখানে ফাটিয়ে দিয়েছি, কারণ এর মধ্যে সব মশলা, ঝোল লবণ সব মশলা সব ঢুকে যাবে। আর গোটা গোটা রেখেছি, খেতে খুব সুন্দর, অসাধারণ, এত ভালো এত ভালো হয়েছে, কী বলবো তোমাকে, দারুণ হয়েছে খেতে। এই ভিন্ডি রেসিপিটা থাকলে গরম গরম ভাতের সাথে কখন মানে এক থালা ভাত যে কখন শেষ হয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না। এত ভালো লেগেছে আমার খেতে, এত ভালো লেগেছে সত্যি। রান্নাটা খুব ভালো হয়েছে, অসাধারণ রান্না হয়েছে। তো আমি একটু ঢাকা দিয়ে দিলাম, ভিন্ডিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, ফ্রাই হয়ে যাবে। তো এখানে আমগুলো দিয়ে গেছে বাবা আমাকে, তো আমগুলো সব শুকিয়ে গেছে আর পেকে পেকে গেছে আমগুলো। তো অনেকগুলোই আম ছিল, ফজলি আম। তো আমার এখানে ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে, আর করলে ভাজাও করবো, তো ওগুলো কাটবো পরে। আর এখানে আমি এই যে ভিন্ডিটা ভেজে তুলে নিয়েছি খুব সুন্দর করে ফ্রাই করে। এবার আমি তেলে একটু জিরা দিয়ে দিলাম, গরম তেলটাতে জিরা দিয়ে এবার আমি ভালো করে আলুগুলোকে ভেজে নেব। তো আমি তিনটে ছোটো সাইজের আলু দিয়েছি, আর আলুগুলো ভেজে নেব। পেঁয়াজ আলু একসাথে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এটাকে লাল করে ভেজে নিতে হবে, ফ্রাই করে নিতে। আলুগুলো লাল হয়ে যাবে, পেঁয়াজগুলো মোটা মোটা করে দিয়েছি এই জন্য যে পেঁয়াজগুলো আলুগুলো সেদ্ধ হতে হতে পেঁয়াজগুলো ওইদিকে সেদ্ধ হয়ে যাবে আর পুড়ে যাবে না পেঁয়াজগুলো। তো এইরকম আমি বড় বড় করে পেঁয়াজগুলো দিই ভিন্ডি সবজিতে, খেতে ভালো লাগে, দারুণ হয়। আর এখানে আমি তো ভিন্ডিতে লবণ হলুদ দিয়েছিলাম আগে প্রথমে, ওই জন্য পরিমাণ বুঝে এখানে আলুতে লবণ হলুদটা কিন্তু দিতে হবে। তো আলুতে লবণ হলুদ দিয়ে দিলাম আমি, খুব ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নেব।
আর আমি এখানে পেঁয়াজগুলো একটু ভেঙে দিচ্ছি। আর এইরকম ভেন্ডির সবজি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখো, দারুণ দারুণ লাগে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তারপরে বুঝতে পারবে, স্কিপ করে যাবে না কেউ বন্ধুরা। আর সবাই ভালোবাসা দিও, আর লাইক করো, কমেন্ট করো, আর সবাই সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুকে দেখছো তারা কমেন্ট মানে ফলো করে নেবে। তো আমি এখানে মশলাটা রেডি করে নিয়েছি কথা বলতে বলতে। তো এখানে আমরা এই যে আদা রসুনের পেস্টটা করে নিয়েছি। আর এটাতে খুব একবারে পাতলা গ্রেভি করে পেস্ট না করলেও হবে, কিছু একটু ভালো করে মানে <clears throat> ভালো অল্প কিছু মিক্সারে অল্পটা ঘোরালেই হয়ে যায়। আর আমার এখানে এবার মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিব। এখানে পেঁয়াজগুলো লাল হয়ে এসে আলুগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে লাল লাল হয়ে। আর মশলাটার মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে আবার সুন্দর করে ভালো করে ভেজে নেব। মশলাটাকে আলুর সাথে কষিয়ে নেব ভালো করে। তোমরা চাইলে এখানে একটু তোমরা লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। আমি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি চারটে, আর লঙ্কা গুঁড়োটা দিলে ঝাল হয়ে যাবে। আর এই গরমে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে মানে খেতে চাইছি না আর কি। মাছ মাংস ছাড়া আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, এমনি সবজিতে কাঁচা লঙ্কাই খাই। কাঁচা লঙ্কাটা খাওয়া ভালো, পেটে সবার সহ্য হয় না। আমাদের বাড়িতে তো ছোটো বাচ্চা আছে, তাছাড়া আমিও খেতে পারি না লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো খেলে আমার পেট ব্যথা হয়ে যায়। তো যাই হোক, আমি তোমরা মানে চাইলে দিতে পারো কালারের জন্য, কালারটা সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। তো আমি এখানে এটাও এমনি কাঁচা লঙ্কারও খেতে ভালো হয়েছে, খুব সুন্দর দারুণ টেস্ট হয়। কাঁচা লঙ্কা দিয়ে করলে যে স্বাদটা কমে যায় তা না, কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর সবজি হয়, দারুণ লাগে খেতে। তো এখানে আমি আলুগুলো ভেঙে দিচ্ছি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে আলুগুলো তেলের মধ্যে। আর আমি আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব ভালো করে। আর মিক্সিতে একটু জল ছিল, ওই জলটা আমি দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর করে এখানে সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, আর মশলাটা খুব সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি আমি, বারবার করে নাড়াচাড়া করে নিচ্ছি। সত্যি দারুণ লাগে খেতে। এভাবে ভেন্ডিটা রান্না করবে তোমরা, খুব খুব টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে। তো মশলাটাকে সুন্দর করে কষাতে হবে, যত সুন্দর মশলা কষানো হবে সবজি কিন্তু অতই ভালো লাগে। যে কোনো সবজি করো, মাছ করো, মাংস করো, মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি খুব সুন্দর করে মশলাটা অনেকক্ষণ ধরে লো করে কিন্তু আমি মশলাটা ভালো করে কষাই আর খুব সুন্দর করে ভাজি মশলা দিয়ে, ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি সেদ্ধ করি। চাপবো না বাবা, চাপবো না। এবার আমি এখানে গরম জল দিয়েছি পরিমাণ মতো, হালকা উষুম গরম জল করে নিয়েছি আর এর মধ্যে অ্যাড করে দিলাম। হয়ে এসেছে ভাজাটা। এবার আমি এর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে দিব। দিয়ে ঝোলটা ফুটে উঠেছে ভালো করে। এবার আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম।
ভেন্ডিটা আমি এখন দিচ্ছি না, এটা আমি পরে দিব, কারণ আলুগুলো সব সুন্দর করে সিদ্ধ হয়ে যাওয়ার পরে। তো আলুগুলো দেখে বুঝতে পারছো বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাঝখানে দুই একবার আরও ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সুন্দর করে রান্না করে নিয়েছি। তারপরে আমি ভেন্ডিটাও দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিব। আর গ্যাসে মানে মিডিয়াম আঁচে রেখেছি। আর কি সুন্দর করে রান্না হয়েছে, আর তেল ছেড়েছে চারদিক দিয়ে, কি সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালো হয়েছে। এটা খুব ঝোল থাকবে না, গ্রেভি গ্রেভি থাকবে মশলাগুলো।
আরে ওটা নেবে।
আমার রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেল, খুব সুন্দর করে রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখেছিলাম, এবার আমি একদম বন্ধ করে দিলাম। আর এই যে দেখো বন্ধুরা, আমি সার্ভ করে নিয়েছি, কি সুন্দর রান্না হয়েছে। তোমরা অবশ্যই বন্ধুরা ভিডিওটা আত্মীয়র সাথে বন্ধুর সাথে শেয়ার করে দিবে, আর লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর সবাই পাশে থেকো ভালোবাসা দিয়ে। আবার দেখা হবে বন্ধুরা অন্য ভিডিওতে, অন্য কোনো রেসিপি আবার তোমাদের কাছ থেকে নিয়ে আসবো, অন্য কোনো রেসিপি। Bye bye.